মিস্টার বেনজির সাহেব এখন কোথায়? তিনি এখন কই? তিনি গেলেন কই? তিনি বলছিলেন হুজুররা চেয়ারে বসে বয়ান করে, বড় একটা সিংহাসন থাকে, পেছনে একটা কেউ পাখা নিয়ে বাতাস করে, এগুলো আমার ভাল লাগে না। মিস্টার বেনজির সাহেব এখন আপনার কেমন লাগে? কি হয় কি এখন কেমন লাগে? জাতির কত টাকা লুণ্ঠন করেছেন? দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখেরাতেও হিসাব দিতে হবে। কি হয়? দুনিয়াতে যেমন হিসাব দিতে হবে, আখেরাতেও কি আখেরাতেও হিসাব দিতে হবে। এই জন্য যারা আপনার এদেশে ইসলাম আসবে না, আপনারা এগুলো থেকে শিক্ষা নিতে পারেন। এগুলো থেকে কি নিতে পারেন বলেন? जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ रहता नहीं, जालिम का कुछ जाता नहीं। আরে জালিম का कुछ रहता नहीं, মজলুম का कुछ जाता नहीं। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের কিছু যায় নাই আর তার কিছু নাই। কি হয়? আলহামদুলিল্লাহ বলেন। আমাদের কিছু কি? আমরা তো আছি আলহামদুলিল্লাহ। এবছরও বাংলাদেশে ঈদের নামাজ দেশের সবচেয়ে বড় মজলুম আলেমী দিন কি পড়াইছে না পড়াইছে না বলেন? এবার ঈদের নামাজ পড়াইছে, এরকম একটা মজলুম আছে না নাই? আছে না নাই? তাহলে মজলুম ঈদের নামাজ পড়ায় আর জালেম ভাগ্যে যায়। বুঝো না কিছু।